নমস্কার, আপনারা দেখছেন Newsline। এবার ডিজে বাজিয়ে শ্মশানঘাটে শেষকৃত্যের উদ্দেশ্যে রওনা হলো পরিবারের সদস্যদের পাশাপাশি পাড়া প্রতিবেশীরা। জানা গিয়েছে, ইসলামপুর শহরের শিবডাঙ্গি পাড়া এলাকার দিলবাসী বিশ্বাস নামে এক বয়স্ক মহিলা 115 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত বয়স্ক মহিলার ইচ্ছা ছিল তার মৃত্যুর পর ডিজে বাজিয়ে শ্মশানঘাটে নিয়ে যাওয়া হোক, এমনটা ইচ্ছা প্রকাশ করেছিলেন তার নাতি নাতিদের কাছে।
मेरे श्री राम को ऐसी भक्ति ना देखी कहीं। नमन भक्त हनुमान को, नमन भक्त हनुमान को।
আমার দিদা হয়।
বলছি, ডিজে বাজিয়ে শ্মশানে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
115 বছর হয়ে গেছে তো, আমাদের সবার নাতিপুতিদের ইচ্ছা। আর হচ্ছে আমার দিদারও ইচ্ছা ছিল যে ডিজে বাজায় আমাকে নিয়ে যাবে শ্মশানে, ওই ইচ্ছাটাই আমরা পূরণ করছি।
কত বয়স
হয়েছিল ওনার?
হ্যাঁ, 115 হবে।
বাড়ি কোথায়?
বাড়ি শিবডাঙ্গি পাড়া।
কি নাম তোমার দিদার?
আমার দিদার নাম বিল্লবাসী।
কারা কারা আজকে এই যে শ্মশান যাত্রায় কারা কারা অংশগ্রহণ করছে?
আমাদের সব নাতিপুতি গুলাই আর দুই ছেলে।
দেখছি ডিজে বাজছে, ডিজে লাইট জ্বলছে, অনেকে আনন্দে নাচ করছে, কি কারণ রয়েছে এটার পিছনে?
কারণ আমরা দিদাকে মানে শান্তির জন্য, দিদার খুশির জন্য, দিদার শেষ ইচ্ছা ছিল ডিজে বাজে আমাদের যেন নাতি পুতি ছেলে বউ, নাতি বউগুলা নিয়ে যায় সবাই, আমরা তার জন্যই নিয়ে যাচ্ছি।
মহিলাগুলোকে তো শ্মশানে যাওয়া কোনোদিন দেখা যায় না, আজকে দেখা গেল।
আমরা হচ্ছে জীবন মোড় থেকে চলে আসি।
কি নাম তোমার?
আমার নাম মেনকা বর্মন।
তুমি কি হবে নাতি?
আমি দিদা, আমার দিদা হবে।
ও, তোমার দিদা।
নাতনি।
ঠিক আছে।